সাব্বির ভাইকে দলে চাই, সাব্বির ভাইকে দলে চাই। সাব্বির ভাই হচ্ছে বাংলাদেশের ম্যাক্সওয়েল।
ভালো লাগছে আমরা লিটন ভাইয়ে, লিটন ভাইয়ে রান পাইছেন আলহামদুলিল্লাহ।
লিটন ভাইয়ের খেলা আমরা অনেক ভালো লাগেছে ভাই।
লিটন ভাইয়ের শট মানে সুখর শান্তি, মোনালিসা শট আগুন ভাই। আমার বন্ধুরা লইয়া আইছে, আপনারা ভাই পাও ভাঙ্গা লইয়া কিন্তু গাইছি ভাই, মনেও কিন্তু শান্তি পাইছি, যে শান্তি পাইছি ভাই, আরিলা পাইতাম না। বাংলাদেশ, বাংলাদেশ।
হাতে 14 গায়ে সিলাই নিয়ে খেলা দেখতে আসছি। জি, লিটন ভাই মানে উপরে।
এশিয়া কাপে লিটন ভাই ভালো করে খেলা দেখাবে, লিটন ভাই অনেক ভালো খেলা দেখাবে, অনেক ব্যাটিং খুব সুন্দর, দারুণ শট।
লিটন ভাই মানে আগুন, মিথিলা বাদন বেগুন।
আমরা আশা কর, এই ভাই দাঁড়ান দাঁড়ান, এই ভাই বলতে দেন। আমরা আশা করছিলাম,
বোলিং দেখে কি মনে হয় ওনার ফিটনেস কি ঠিক আছে?
হ্যাঁ, তাসকিন তো অবশ্যই সবসময় ফিট। আমরা আশা করছিলাম বাংলাদেশ আগে ব্যাটিং করবে, 200 প্লাস স্কোর হবে, কয়েকটা ছক্কা দেখবো, ইয়ে দেখবো, তাও হয় নাই। তাও বাংলাদেশ চাইলে আগে ব্যাটিং করতে পারতো, যেহেতু টসে জিতে। তো আমরা আশা করব নেক্সট ম্যাচে যদি বাংলাদেশ টসে আগে জিতে তাহলে আগে যেন ব্যাটিং নেয়, তাহলে সিলেটের ক্রিকেট প্রেমীরা খেলাটা উপভোগ করতে পারবে। ধন্যবাদ।
আসলে আসছিলাম নেদারল্যান্ড ফ্যান আমি, Maxed out my favourite player, but আজকে ও ঠিক মতো খেলতে পারে নাই, সেজন্যই ম্যাচ হারার আগে আমি স্টেডিয়াম ছাড়তেছি। কারণ বলা যায় না, বাঙালি এমন এক জাতি আমার উপর যে কোনো সময় অ্যাটাক করতে পারে, সেজন্য আসসালামু আলাইকুম।
আজকের যে খেলাটা আমার অত্যন্ত ভালো লেগেছে এবং চমৎকার, এবং দর্শকে।
চমৎকার একটা খেলা।
দর্শকের।
লিটন দাসের খেলা।